নমস্কার, Hosla Radio থেকে খবর পড়ছি দেবাশিস ঘোষ। প্রথমে বিশেষ বিশেষ খবর। একটি মর্মান্তিক দুর্ঘটনার খবর আজকের দিয়ে শুরু হবে খবর। আহমেদাবাদে ভেঙে পড়ল এয়ার ইন্ডিয়ার বিমান, মৃত দুশো ছেষট্টি। তিন বাঙালির মেধায় বিশ্বমঞ্চে উজ্জ্বল ভারত। পাঁচ টাকায় শিশু পোশাক, বাজিমাত সিভিক দম্পতির। তিন দেশে সীমানায় বসে পিকনিক। পৃথিবীর আয়ুর শেষ কবে? ভঙ্গে এলেন চাচা চৌধুরী। এরপরে কয়েকটি জানা জানা খবর এবং হসলা সংবাদ দিয়ে আজকের খবর শেষ হবে। আমি এখন বিস্তারিত খবরে আসছি। আহমেদাবাদে ভেঙে পড়ল এয়ার ইন্ডিয়ার বিমান, মৃত দুশো ছেষট্টি। সবে আহমেদাবাদ বিমানবন্দরের রানওয়ে ছাড়িয়েছে বিমানের চাকা, উড়েছিল সাকুল্যে ছশো পঁচিশ ফুট। প্রাণপণে ওপরে ওঠার চেষ্টার মধ্যেই এলো বিপদ সংকেত, মেডে মেডে, তারপরেই সব চুপ। বিমান দ্রুত নেমে এলো নিচের দিকে। বিশাল বিস্ফোরণ, লেলিহান আগুন, কালো ধোঁয়ার কুণ্ডলি লাফিয়ে গিলে নিল আকাশ। দুশো তিরিশ জন যাত্রীকে নিয়ে বৃহস্পতিবার শহরের আবাসিক এলাকা মেঘানীনগরে ভেঙে পড়ল এয়ার ইন্ডিয়ার লন্ডনগামী বিমান। গুজরাতের আহমেদাবাদ বিমানবন্দর থেকে টেক অফের মাত্র পাঁচ মিনিটের মধ্যেই। বিমানে ছিলেন দুজন পাইলট ও দশজন ক্রু সদস্য, মোট দুশো বিয়াল্লিশ জন। তাদের মধ্যে একজন অবিশ্বাস্য বাঁচে বেঁচে গিয়েছেন, বাকি কাউকে জীবিত অবস্থায় উদ্ধার করা যায়নি। ভারতের ইতিহাসে সবথেকে বড় ভয়াবহ এই বিমান দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন গুজরাতের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানীও। এদিন দুপুর একটা উনচল্লিশ মিনিটে রানওয়ের শেষ প্রান্ত ছাড়িয়ে উড়ে যায় এয়ার ইন্ডিয়ার ওই বোয়িং সাতশো সাতাশি ড্রিম লাইনার এআই একশো একাত্তর। বিমানবন্দরের অদূরে বিজি মেডিকেল কলেজের অতুল্য হোস্টেল, নার্সিং ও স্টাফ কোয়ার্টারের গায়ে সেটি আছড়ে পড়ে। সবে দুপুরের খাবার খেতে বসেছিলেন ডাক্তারি পড়ুয়া ইন্টার্নরা।
হোস্টেল বিল্ডিং ভেঙে ঢুকে যায় বিমানের বিভিন্ন অংশ। সেই ঘটনার অভিঘাতে সাত চিকিৎসক, পড়ুয়া, ইন্টার্ন সহ পঁচিশ জনের মৃত্যু হয়েছে বলে খবর। পুড়ে খাক হয়ে যাওয়া হোস্টেল, গোটা চত্বর আর মৃতদেহের সারি। গোটা দেশ শিউরে উঠছে এই ছবি দেখে। তিন বাঙালির মেধায় বিশ্বমঞ্চে উজ্জ্বল ভারত। পদার্থবিজ্ঞানের আন্তর্জাতিক প্রতিযোগিতায় ষষ্ঠ স্থান অধিকার করে বিশ্বমঞ্চে ভারতকে এগিয়ে দিল ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্সেসের আইআইএসসি চার পড়ুয়া। সবচেয়ে গর্বের বিষয়, এই চারজনের মধ্যে তিনজনই বাঙালি। বস্তুত বাংলার মেধার জয় জয়কার সারা বিশ্বে। এই প্রথম Physics League across numerous countries for kick ass students বা প্ল্যাঙ্কস প্রতিযোগিতায় এত ভালো র্যাঙ্ক করল ভারত। বিগ ব্যাং ব্রেনের অধিকারী কৃতি বিজয়ীরা হলেন সুস্মিত রায়, সিমর নেরুল নারুলা, অভিক দাস এবং ঋতব্রত ঘোষ। উল্লেখ্য, দু হাজার বাইশ সালে মাধ্যমিকে চতুর্থ ও দু হাজার চব্বিশের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পশ্চিমবঙ্গে প্রথম হয়েছিলেন অভিক। রাজ্য জয়েন্টে র্যাঙ্ক ছিল সপ্তম, জয়েন্ট অ্যাডভান্সডে সর্বভারতীয় র্যাঙ্ক ছিল ঊনসত্তর। দুর্ধর্ষ মেধাবী এই ছাত্র বর্তমানে আইআইএসসির বেঙ্গালুরুতে ফিজিক্সে ব্যাচেলার অফ সায়েন্স পড়ছেন। তারই শাখায় পড়ুয়া ঋতব্রত। চাকদাহের সতীশচন্দ্র মেমোরিয়াল স্কুলের প্রাক্তনী অতীতে একাধিক জাতীয় স্তরের পদার্থবিজ্ঞানের প্রতিযোগিতায় টপার হয়েছেন। সুস্মিতের পড়াশোনা কেন্দ্রীয় বিদ্যালয়ে। তিনজন পদার্থবিজ্ঞানে উচ্চশিক্ষা করে গবেষণায় যেতে চান। গত মাসে স্পেনের বার্সেলোনায় অনুষ্ঠিত হয়েছিল ফিজিক্সের উপর চার ঘন্টার কঠিনতম প্রতিযোগিতা। এবছর উনত্রিশটি দেশের প্রায় দুশো ছাত্রছাত্রী অংশ নেয় প্রতিযোগিতায়। প্রথম হয়েছে ব্রিটেন। স্নাতক স্তরের পড়ুয়াদের কাছে থিওরিটিক্যাল ফিজিক্সের উপর এই প্রতিযোগিতা সবচেয়ে কঠিন ও গুরুত্বপূর্ণ। ইন্টারন্যাশনাল অ্যাসোসিয়েশন অফ ফিজিক্স স্টুডেন্টসের আইএপিএস সহযোগিতায় Royal Spanish Society of Physics Planck's দু হাজার পঁচিশের আয়োজন করে। প্রতিযোগীদের প্রবলেম সলভ করার দক্ষতা, সৃষ্টিশীলতা ও পদার্থবিদ্যার বিভিন্ন শাখায় জ্ঞানের গভীরতা পরখ করা হয় এই পরীক্ষায়। ভারতের বিজয়ী পড়ুয়ারা জানিয়েছেন, তাদের জিজ্ঞাসা করা হয়েছিল ব্রহ্মাণ্ড কবে হয়েছিল জন্ম। এছাড়া field equation, densities of matter, dark matter, cosmo cosmological কনস্ট্যান্টের উপরেও নানা কনসেপ্ট বিল্ডিং ধরনের প্রশ্ন আসে। পাঁচ টাকায় শিশু পোশাক, বাজিমাত সিভিক দম্পতির। বয়স তখন সাত আট বছর। দুর্গাপুজোয় নতুন জামা হয়নি, হতদরিদ্র মা বাবাও কিনে দিতে পারেননি। তাই পুরনো জামা পরে বেরোনোই বন্ধুরা ঠাকুর দেখতে নিয়ে যায়নি। শিশু মনে এই খত তাড়া করে বেরিয়েছিল নিমতা থানার বিরাটি তেঁতুলতলার বাসিন্দা অমিত সরকারকে।
তখনই তার মনে জেদ চাপে, দুস্থ গরিব শিশুদের নতুন জামা কাপড়ের দায়িত্ব নেবে। সেই অমিত আজ সিভিক ভলেন্টিয়ার, কিন্তু ভুলে যাননি শৈশবের সেই তিক্ত অভিজ্ঞতা। তাই তো দুস্থ পরিবারের শিশুদের পাশে থাকতে তিনি খুলে ফেলেছেন আস্ত এক গরিবের বাজার, যেখানে ছয় মাস থেকে দশ বছর বয়স পর্যন্ত বাচ্চাদের পোশাক মেলে মাত্র পাঁচ টাকা থেকে সর্বাধিক তিরিশ টাকায়। ভর্তুকি দিয়ে এই পোশাক বিক্রির জন্য অমিত নিজেই কাপড় কাটা থেকে সেলাই সবটাই করেন। তৈরি করেন বাচ্চাদের গেঞ্জি, প্যান্ট। দারিদ্র্যের সাথে লড়াই করতে গিয়েই অনেক ছোট বয়সে অমিতের পোশাক তৈরি শেখা। হাতে খড়ি হয়েছিল সুতো কাটা দিয়ে, তারপর কাপড় কাটা শিখে নিজের পড়াশোনার খরচ নিজেই চালাতেন অমিত। এরপর আস্তে আস্তে সেলাই শিখে মেশিন কিনে নিজের বাড়িতেই পোশাক তৈরি করে বিক্রি শুরু হয়েছিল কৈশোর বয়সে। লাভের সেই অর্থে তখনও ইটভাটা বা রেল লাইনের ধারে দুস্থ শিশুদের পোশাক বিলি করতেন অমিত। তখনই অনুভব করেন দানের বস্ত্র নিতে অনেকেই লজ্জাবোধ করছে। এরই মধ্যে নিমতা থানার অধীনে সিভিক ভলেন্টিয়ার হিসেবে তিনি চাকরিতে যোগ দেন। বিয়েও হয় বারাসাত জেলা পুলিশের অধীনে কর্মরত সিভিক ভলেন্টিয়ার মধুমিতার সঙ্গে। এরপরেই স্বামী স্ত্রী মিলে নিজের পাড়া বিরাটি তেঁতুলতলায় দরিদ্র শিশুদের জন্য খোলেন জামা কাপড়ের দোকান, নাম দেন গরিবের বাজার। সেখানে শিশুদের পোশাকের দাম শুরু মাত্র পাঁচ টাকা থেকে। এই জন্য বিরাটি, বিশারপাড়া, নিউ ব্যারাকপুর এলাকার গেঞ্জি কারখানা থেকে কাটা কাপড় কিনে এনে নিজেই কেটে সেলাই করে পোশাক তৈরি করেন অমিত। সহকারী হিসাবে থাকেন তার স্ত্রী মধুমিতা। সন্ধ্যা ছটা থেকে রাত্রি নটা পর্যন্ত খোলা থাকে গরিবের বাজার। তিন দেশে সীমানায় বসে পিকনিক। দুই পড়োশি রাষ্ট্রের সীমান্তে কুচকাওয়াজ উৎসবে মিষ্টি বিলি দেখে অথবা রণডঙ্কা শুনেই অভ্যস্ত হয় দেশের মানুষ। কিন্তু সীমান্তবর্তী শহরের পার্কে টেবিলে বসে ভিন দেশের মানুষের সাথে পিকনিক করার সুযোগ পেয়েছেন কজন? দুটো দেশ নয়, ইউরোপের একেবারে তিনটি দেশের সীমানা এসে মিলেছে যে পার্কে, সেখানেই রয়েছে পিকনিকের আনন্দ আয়োজন। রয়েছে ত্রিকোণ এক টেবিল, যেখানে এসে বসতে পারবেন তিন দেশের মানুষ। ভিসার ঝামেলা ছাড়াই সীমান্ত না পেরিয়েই বন্ধুরা বন্ধুদের কাছে পৌঁছবেন, মা পড়োশি দেশে কর্মরত সন্তানের কাছে যেতে পৌঁছে যাবেন, আর ভিনদেশি প্রেমিকের হাত ধরে দুদণ্ড বসতে পারবেন প্রেমিকা। সবাই মিলে একসাথে বসবেন, গল্প করবেন, হাসবেন, চলবে খানা পিনাও। এই ট্রায়ো পয়েন্ট বা পিকনিক টেবিল কোথায়? স্লোভাকিয়া, হাঙ্গেরি, অস্ট্রিয়া, তিন দেশের সীমানার শহর স্লোভাকিয়ার ব্রাতিস্লাভা, ব্রাতিস্লাভার দক্ষিণের হাঙ্গেরি, পূর্বে অস্ট্রিয়া। এই ত্রয়ীর মিলনস্থল হল ব্রাতিস্লাভা শহরের ছোট অংশ কুনোভা। সেখানে বিভিন্ন দেশের ভাস্কর স্থপতিবিদরা ত্রিকোণ আকারের বিভিন্ন স্থাপত্য শিল্প দিয়ে তৈরি করেছেন অপরূপ একটি পার্ক, নাম তার জোভার পার্ক। ত্রিকোণাকৃতি টেবিলটি এমনভাবে ডিজাইন করা যাতে তিন দেশের মানুষ টেবিলের তিন দিকে রাখা বেঞ্চের মতো দেখতে আসনে বসতে পারেন।
টেবিলের যেদিকে যে দেশের অবস্থান রয়েছে সেই দেশের পতাকার ছবি লাগানো আছে টেবিলটির উপর। ব্রাতিস্লাভা থেকে গাড়িতে কুড়ি মিনিট সময় লাগে জবর পার্ক পৌঁছতে। বাসে গেলে পার্ক থেকে দু কিলোমিটার দূরে নামতে হবে। অস্ট্রিয়ার ভিয়েনা থেকে পার্কে আধ ঘন্টাতেই পৌঁছানো যায়। হাঙ্গেরির বুদাপেস্ট থেকে প্রায় দু ঘন্টা লাগে। তিন দেশের মৈত্রীর নিদর্শন এই টেবিল ও পার্কটির কাঁটাতার বেষ্টিত নয়। ত্রয়ীর মধ্যে একতা ও মিলনের প্রতিচ্ছবি পার্কের ত্রিকোণ শিল্প স্থাপত্যগুলি। দেশের মানচিত্রে যেসব লাইন সীমানা হিসেবে আঁকা সেগুলি নিয়ে এই পার্কে বসে আড্ডা দিতে থাকা মানুষ এতটুকু চিন্তিত হন না। পৃথিবীর আয়ু শেষ কবে? পৃথিবী থেকে শেষ হয়ে যাবে অক্সিজেন। সেই প্রাণবায়ুর অভাবেই ধরিত্রীর বুক থেকে একে একে নিশ্চিহ্ন হয়ে যাবে মানুষ ও জীবকুল। তাহলে পৃথিবীর আয়ু আর কদিন আছে? জাপানের টোকিওর তোহো ইউনিভার্সিটির বিজ্ঞানীদের দাবি, আর ঠিক একশো কোটি বছর পরে পৃথিবী থেকে অক্সিজেন শেষ হয়ে যাবে, যার জেরে কোনো প্রাণীরই বেঁচে থাকা সম্ভব হবে না। নাসার প্ল্যানেটারি মডেলিং ব্যবহার করে তোহো বিশ্ববিদ্যালয়ের গবেষকদের একটি সুপার কম্পিউটার এই সিমুলেশন ভবিষ্যৎবাণী করেছে। নেচার জিওসায়েন্সে পৃথিবীর অক্সিজেনযুক্ত বায়ুমণ্ডলের ভবিষ্যৎ সময়কাল শীর্ষক প্রতিবেদনে এই গবেষণা রিপোর্ট প্রকাশিত হয়েছে। তাতে বলা হয়েছে, সূর্যের বয়স বাড়বে, অর্থাৎ যত সময় এগোবে তত বেশি উষ্ণ এবং উজ্জ্বল হয়ে উঠবে, যা পৃথিবীর জলবায়ুকে প্রভাবিত করবে। তাপমাত্রা ব্যাপক হারে বাড়ার সঙ্গে সঙ্গে জল বাষ্পীভূত হবে, ভূপৃষ্ঠের তাপমাত্রা বৃদ্ধি পাবে এবং কার্বন চক্র দুর্বল হয়ে পড়বে, যার জেরে নিশ্চিহ্ন হয়ে যাবে উদ্ভিদ জগৎ। স্বাভাবিকভাবেই বন্ধ হয়ে যাবে অক্সিজেন উৎপাদনও। এর ফলে বায়ুমণ্ডল আবার উচ্চ মিথেনের অবস্থায় ফিরে যাবে। খবর শুনছেন হসলা বার্তা থেকে। এখন একটু হসলা সংবাদ। গত ছয়ই জুন হসলা ও শ্রদ্ধার উদ্যোগে স্থানীয় মহকুমা গ্রন্থাগারের বিরাম ভবনে এক অভিনব এবং ঐতিহাসিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। Swami Vivekananda value education panel discussion and felicitation শীর্ষক এই অনুষ্ঠানে বিষ্ণুপুর মহকুমার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে বিভিন্ন স্কুল থেকে শীর্ষস্থান পাওয়া এবং ভালো ফল করা বেশ কিছু ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জয়রামবাটি মাতৃমন্দিরের দুজন শীর্ষ সন্ন্যাসী শ্রীমৎ স্বামী অভু অমৃতপূর্ণানন্দজি মহারাজ এবং শ্রীমৎ স্বামী দেবলোকানন্দজি মহারাজ। তাঁরা তাদের অভিভাষণে ছাত্রছাত্রীদের মূল্যবোধের পাঠ দেন এবং ভবিষ্যৎ জীবনে সফল হওয়ার জন্য প্রয়োজনীয় কিছু উপদেশ প্রদান করেন। শীর্ষস্থান পাওয়া ছাত্রছাত্রীরা একটি প্রশ্নোত্তর পর্বে অংশগ্রহণ করে।
এবং মূল্যবোধ সংক্রান্ত নিজ নিজ মতামত ব্যক্ত করেন। এই ধরনের অনুষ্ঠান বিষ্ণুপুর শহরে এ প্রথম আয়োজন করল হসলা ও শ্রদ্ধার মতো সংস্থা। বহু ছাত্রছাত্রী, তাদের অভিভাবকবৃন্দ এবং বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকারা ছাড়াও বহু বিশিষ্ট মানুষ এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। সারা শহরে বহু মানুষ এই উদ্যোগকে সাধুবাদ জানান। বঙ্গে এলেন চাচা চৌধুরী। শনিবার পার্ক স্ট্রিটে ব্যাপক হইচই, কারণ অক্সফোর্ড বই ঘরে চাচা চৌধুরী এসেছেন। চাচা চৌধুরী মানে ঠিক ধরেছেন, বিলেন ভিলেন ধরতে সিদ্ধহস্ত, কম্পিউটারের থেকেও দ্রুত চলে যার মস্তিষ্ক। সেই বৃদ্ধ মানুষটি কমিক্স নিয়ে বইয়ের জগতে দাপিয়ে বিচরণ করেছেন। তিনি তার সাদা পেল্লায় গোঁফ নিয়ে পাগড়ি পরে হাজির পার্ক স্ট্রিটে। তার গল্পের যে ছবি গল্পের যে বইগুলি বাচ্চা বুড়ো সবারই প্রিয়, সেই বইগুলি একত্রে বাংলায় অনুদিত হয়েছে। অন্তরীপ পাবলিকেশন নামে একটি প্রকাশনা সংস্থা অনুবাদ করে বাজারে এনেছে। তার প্রথম খণ্ডটি এদিন প্রকাশ হলো। তাই নিয়েই ব্যাপক হয়েছেই, কারণ চাচা হাজির অনুষ্ঠানে। তাকে দেখে বাচ্চারা আনন্দে আটখানা। তারপর যখন তাদের একটি করে চাচার মুখের আদলের মুখোশ উপহার দেওয়া হলো, তখন হুড়োহুড়ি দেখে কি, সবাই বেশ কেতাদুরস্ত ভঙ্গিতে ছবি তুলল। চাচা রসগোল্লার হাঁড়ি হাতে ছবি তুললেন। পালোয়ান সাবু ছিলেন না, সম্ভবত ভিলেন পেটানোর কাজে ব্যস্ত। অন্তরীপ এবং প্রাণ কমিউনিকেশন যৌথ উদ্যোগে এই কাজ করেছে। বাংলা অনুবাদ করেছেন ঋতুপর্ণা চক্রবর্তী। আগেও চাচা চৌধুরীর গল্প বাংলায় পড়ার সুযোগ পেয়েছিল বাঙালি, তবে কয়েক দশক হলো সেই বই আর দেখা যায় না। এবার ফের নতুন করে বেরোলো। উদ্যোক্তাদের বক্তব্য, পুরানো বইয়ের অনুবাদ একটু হিন্দি ঘেঁষা, এই অনুবাদ একেবারে সাবলীল। চাচা চৌধুরীর প্রতিষ্ঠাতা প্রাণ কুমার শর্মা এদিন তার পুত্র নিখিল প্রাণ মুম্বাই থেকে এসেছিলেন অনুষ্ঠানে অংশ নিতে, আর ছিলেন উদ্যোক্তারা এবং অনুবাদক নিজে। আর চাচা চৌধুরীর মতো পেল্লায় গোঁফ পাগড়ি পরে চাচা সেজে এসেছিলেন বাপি সাহা। তাকে অর্থাৎ চাচাকে দেখতেই পার্কস্ট্রিটে উত্তেজনা। উদ্যোক্তাদের তরফে জানানো হয়েছে, স্কুল ব্যাগে লুকিয়ে আনা ছোট ছোট কমিক্সের বইগুলো পড়ার বইয়ের ফাঁকেই লুকিয়ে রাখা হিরে মানিকগুলো প্রাণ সাহেব চাচা চৌধুরীর কমিক্সগুলো আবার আনা হয়েছে। এরপর কিছু জানা অজানা খবর। ফ্রান্সের বীর কন্যা জোয়ান অফ আর্ক পৃথিবীতে ছিলেন মাত্র উনিশ বছর। তার মধ্যে দেশভক্তি আর সাহসিকতার পরিচয় দিয়ে গিয়েছেন ফ্রান্সের এই বীরাঙ্গনা।
ডাইনি অপবাদ দিয়ে তাকে পুড়িয়ে মারা হয়েছিল। সেই আগুনে পুড়েই সোনার মতো উজ্জ্বল হয়ে উঠেছিল জোয়ানের বীরগাথা। আজও ফ্রান্স তথা বিশ্বের কোটি কোটি মানুষের কাছে নারী শক্তির অন্যতম চিহ্ন পঞ্চদশ শতকের এই তরুণী। জোয়ানের জন্ম দঁরেবি গ্রামে। লেখাপড়া জানতেন না। ফ্রান্স সেই সময় ইংরেজদের দখলে। তেরো বছর বয়সে ভেড়ার পাল চড়াতে গিয়ে একদিন দৈববাণী শুনতে পেলেন জোয়ান। ভেড়ার পাল চড়াতে গিয়ে একদিন দৈববাণী শুনতে পেলেন জোয়ান। কে যেন তাকে বলছে, তুমিই দেশকে স্বাধীন করতে পারবে, রণাঙ্গনে নেমে পড়ো। এই কথা শুনে রীতিমতো বিস্মিত হয়ে গেলেন কিশোরী। ফ্রান্সের রাজা তখন সপ্তম চার্লস। অনেক চেষ্টার পর তাঁর সাথে দেখা করলেন জোয়ান। প্রথমে কিশোরীকে খুব একটা গুরুত্ব দেননি সম্রাট। পরে ধর্মযাজকদের কথায় জোয়ানকে সেনা বাহিনীর সদস্য করলেন। পুরুষদের মতো যোদ্ধার বেশে সেজে উঠলেন ফ্রান্সের এই বীরকন্যা। চোদ্দোশো উনত্রিশ সালের আঠাশে এপ্রিল চার হাজার সৈন্য নিয়ে প্রবেশ করলেন আলনেয়ারে। নিজের চেষ্টায় এই অবরুদ্ধ নগরীকে মুক্ত করলেন জোয়ান। এরপর একের পর এক নগরীকে ইংরেজদের হাত থেকে ছিনিয়ে আনলেন। সম্রাট চার্লসকে তাঁর সিংহাসন ফিরিয়ে দিলেন। সব কিছু ঠিকঠাক চলছিল। হঠাৎ একদিন প্যারিসের কাছে বার্গেডিয়ানদের হাতে বন্দী হলেন জোয়ান। বার্গেডিয়ানদের ডিউক ছিলেন ইংরেজদের বন্ধু। তিনি জোয়ানকে তাদের হাতে তুলে দিলেন। শুরু হলো বিচার। ধর্মযাজকেরা বললেন, পুরুষের সাজে যুদ্ধে নেমে ধর্মের অবমাননা করেছেন জোয়ান, তাই সে ডাইনি। বিচার শেষে জোয়ানকে পুড়িয়ে মারার সাজা ঘোষণা হলো। সেটাই হলো। জোয়ানের চিতাভস্ম ভাসিয়ে দেওয়া হলো ফ্রান্সের সেন নদীতে। তবে তার নাম ইতিহাসের পাতা থেকে মুছতে সক্ষম হয়নি শত্রুপক্ষ। আজও ফ্রান্সের মুক্ত সংগ্রামের অন্যতম নক্ষত্র জোয়ান অফ আর্ক। অডিশন ছাড়াই সুযোগ। স্কুল থেকে বাড়ি ফিরছিল এনজো স্তাইওয়ালা। কতই বা বয়স তখন তার? আট। আচমকা পিছন ফিরে দেখল পিছনে একটা বড় গাড়ি আসছে। সাইড দিতে চাইল এনজো, কিন্তু গাড়িটি গতি আরও কমিয়ে দিল। অনুসরণ করতে লাগলো তাকে। একসময় গাড়ি থেকে নামলেন এক ভদ্রলোক, ধূসর চুল, বেশ সেজেগুজে রয়েছেন। প্রশ্ন করলেন, তোমার নাম কি? কোনো জবাব দিল না এনজো, চুপ করে দাঁড়িয়ে রইল। ওই ব্যক্তি আবার প্রশ্ন করলেন, তুমি কথা বলতে পারো না? তখন মুখ খুলল এনজো, বলল, বলতে ইচ্ছে করছে না। আসলে নাম না বলার কারণ অন্য। তার মা সবসময় বলতেন অপরিচিত কারোর সঙ্গে কথা না বলতে, সাবধান থাকতে। উত্তর পেয়ে এনজোর পিছনে পিছনে বাড়ি চলে যান ওই ব্যক্তি। তাকে দরজা দেখেই চিনে ফেলেন এনজোর মা বাবা। তিনি পরিচালক ভিত্তোরিও ডি সিকা। ততদিনে ইতালি জুড়ে নামডাক হয়েছে তার। এনজোর মা বাবা তার আতিথেয়তার কোনো খামতি রাখলেন না। তবে বাড়ির টেবিলে বসেই তিনি প্রস্তাব দেন এনজোকে পরের ছবির জন্য ভেবেছেন তিনি।
খুদের অভিভাবক চাননি সে কথা, তা সে অভিনয় করুক সেটা চাননি তারা, সেই কারণে তারা রাজি হননি। পরে এনজোর কাকা পরিচালকের স্টুডিওতে নিয়ে গিয়েছিলেন তাকে। কোনো অডিশন ছাড়াই ছবিতে সুযোগ পান তিনি। কোন সিনেমা? বিখ্যাত সেই বাইসাইকেল থিভস। এনজোই পর্দায় ফুটিয়ে তুলেছিল ব্রুনোর চরিত্রটি। ইতালির বুকে বাবা ছেলের রসায়নের সেই গল্প বদলে দিয়েছিল সিনেমার রূপরেখা। সেই ছবি দেখেই অনুপ্রাণিত হন সত্যজিৎ রায়। কয়েকদিন আগেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন সেই খুদে এনজো। বয়স হয়েছিল পঁচাশি বছর। খবর আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।